আজকে আমি বীট ভাজা করব আর নরম নরম রুটি বানাবো, তোমরা দেখবে। ওই রুটিটা দুদিন তিন দিন রেখেও খেতে পারবে আর ভালো লাগবে। আচ্ছা, কী করে বিটটা ভাজা করি দেখো তোমরা। বিটটা আমি ছিলে ধুয়ে নিচ্ছি, এবার দেখো কুড়িয়ে নিচ্ছি, অতটা হয়েছে। এবার আমি ভেজে নেব, তোমরা দেখতে থাকো। এভাবে কুড়িয়ে নিলে ভালো হয়। একটা পেঁয়াজ আর রসুন আমি বেছে নেব, কেটে নেব। কড়াই বসিয়ে দিলাম, সাদা তেল দিয়ে দিলাম কড়াইতে। পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচা লঙ্কা চিড়ে নিলাম, এই দিয়ে ভাজা করব। আর আজকে আমরা দুপুরে রান্না দেখাইতে পারিনি, নিমন্ত্রণ খেতে গেলাম, তার জন্য এখন বিকালে টিফিনটা দেখাচ্ছি। কালকে শিবরাত্রি গেছে, তার জন্য আজকে মেয়েরা আজকে খাওয়ার জন্য বলল। দেখো আমাদের তেলটা গরম হয়ে গেছে, এবার আমি পেঁয়াজটা দিয়ে দিলাম। রসুন কুচি দিয়ে দিলাম। নিরামিষও ভালো লাগে, তার আজকে তো নিরামিষের কোনো ব্যাপার না। আজকে পেঁয়াজ রসুন দিয়ে ভাজা করতেছি বিটটা, রুটি দিয়ে ভালো লাগবে খেতে। পেঁয়াজটা আমার হালকা বাদামি কালার হয়ে গেল, পেঁয়াজ রসুন। এবার আমি বিটটা ছেড়ে দিচ্ছি। এখন তো বিট অনেক কম দামে বিক্রি হয়, আর এটা খাওয়া খুবই ভালো, ছোট বড় সবাই খেতে পারে। কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। লবণ দিয়ে দিলাম পরিমাণ মতন। এবার আমি ঢেকে দেবো। এবার অল্প আঁচে হতে থাকুক। এবার আটাটা নিয়ে নিচ্ছি, এক বাটি, আর সমান সমান নিল, এক বাটি ভরে নিলাম।
আবার ঢেকে দিলাম। লবণ নিয়ে নিলাম পরিমাণ মতন, বেশি লাগবে না, অল্প দিলে ভালো হয়। আর একটু ঘি নিয়ে নিলাম, রিফাইন তেলও হয়। আমি এখন নুনটা আর ঘিটা একসঙ্গে মিশিয়ে নেব। ঘি নুনটা মাখানো হয়ে গেছে ঝুরঝুরা। এবার আমি জল দেবো, উষ্ণ উষ্ণ জল। একটু ঘি বা রিফাইন তেল দিয়ে এরকম মেখে নিলে 2-3 দিন রুটিটা থাকলে কিচ্ছু হবে না, নরমই থাকবে আর খেতেও অসাধারণ লাগবে। দেখো সুন্দর করে মেখে নিয়েছি। এবার আমি ছোট ছোট গোলা করব। মোটা রুটি খেতে চায় না, পাতলা রুটি করব। এরকম ছোট ছোট গোল্লা করব। সবকটা গোলা হয়ে গেছে। তারপর সবজির থেকে তেল ছেড়ে দিচ্ছে, সবজির জল ভাবটা নাই। ভাজা, যে কোনো ভাজা দেখবে জলের ভাবটা না থাকলে ভাজাটা হয়ে যায়, তেলের ভাবটা বেরিয়ে যায়, তখনই মনে করবো সবজিও গলে গেছে, সব ঠিকঠাক হয়েছে। একটুখানি চিনি দিয়ে দিলাম, রুটি দিয়ে খাবে তো। ভাজাটা আমার হয়ে গেছে, এবার নামিয়ে নেব। কি সুন্দর ভাজা হয়েছে। তোমরা খাবে এরকম রান্না করে, ভালো লাগবে, ছোট বড় সবাই খেতে পারবে। আমার এটা হয়ে গেছে, ভাজাটা নামিয়ে নিলাম। এবার চাটু বসিয়ে দিলাম, রুটি বানাবো, তোমরা দেখতে থাকো।
দেখো আটাটা রুটিটা বেলা হয়ে গেছে। দেখো বন্ধুরা, এরকম একটা টিফিন ভালো লাগবে খেতে। বীট ভাজা, গরম গরম রুটি, তাও তুলতুলে রুটি, দেখো সব হয়ে যায়। এরকম বানাবে। আজকে এই টিফিন আমাদের।